আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আমার মতোই আছি। আজ আপনাদের শোনাবো তিন পেত্নীর ও চার প্রেতাত্মার জীবন কাহিনীর তৃতীয় পর্ব। ওই সেই পর্ব, সাত রাজকুমারের জীবন কাহিনীর পর যে রাজকুমারীর সঙ্গে তার বিয়ে হয়েছিল তার কাহিনী শোনেন তাহলে। ওই রাজকুমারী ছিল এক রাজার কৃতদাসের অবৈধ সন্তান। ওই রাজার বাড়িতে তার মা কাজ করত। রাজা তাকে অনেক পছন্দ করত, এজন্য চুপিসারে প্রতিদিন তাকে বিছানায় নিত। এক সময় বাচ্চাটা পেটে আসে। তখন ওই দাসী রাজাকে বলে, রাজামশাই, আমার পেটে যে বাচ্চা এসেছে। রাজা বলে, কি করবা তুমি এই বাচ্চা? দাসী বলে, আমি রাখবো। কয়, ঠিক আছে রাখো, তবে আমার পরিচয় নেই, এই বাচ্চার পরিচয় দিবে তুমি যে রাজ্যে দাস দাস আছে ঠিক তার পরিচয়। ঠিক আছে, দাসী তাই শিকার হয়। এক সময়ে বাচ্চাটির জন্ম হয়, ফুটফুটে একটা সোনার বাচ্চা। এই বাচ্চাটি ঠিক রাজার মতোই দেখতে হয়। তখন রাজা বলে, ঠিক আছে, তোমাকে আমি একটা সুবিধা দেব, তুমি আমার রাজ্যেই থাকবে, তবে আমার কোনো পরিচয় দিতে পারবে না। দাসী বলে, ঠিক আছে। এইরকম করে বাচ্চাটি আস্তে আস্তে বড় হয়। এক সময়ে বড় হয়ে সে তার মাকে জিজ্ঞেস করে, মা, আমার বাবা কোথায়, আমার বাবাকে? তখন তার মা তাকে সত্য কাহিনীটা বলে। শোনার পর রাজকুমারী চমকে ওঠে, কি বলো তুমি মা, আমি এর প্রতিশোধ নেব। মা বলেন, না মা, এটা করতে নেই। কিন্তু রাজকুমারী শোনে না। এক সময় এই রাজকুমারী এই রাজার পুত্র থাকে, সেই পুত্রর সঙ্গে সে ছলে বলে কৌশলে প্রেমে আবদ্ধ হয়। এক পর্যায়ে তারা বিয়ে করতে চায়, কিন্তু রাজা তাকে অস্বীকার করে যে এটা তো হবে না। বিভিন্ন কলাকৌশল অবলম্বন করার পরও এই রাজকুমারী এবং রাজকুমার তারা পলাতক হয়ে জঙ্গলে যায়, যায় বিয়ে করে এবং সেখানে তারা একটা কুড়ে ঘরের সংসার শুরু করে। রাজা ঘটনাটা জানতে পারে। জানার পর রাজা সেই জঙ্গলের মধ্যে তার আমলা প্রজা পাঠিয়ে দেয়, দিয়ে রাজকুমারীকে বা তার ওই দাসীর মেয়েকে বিভিন্ন প্রকার শারীরিক নির্যাতনের মাধ্যমে আগুনে পুড়ে মারে এবং তার ছেলে যে রাজকুমার, সে যখন তার স্ত্রীকে রক্ষা করার জন্য আসে, এক পর্যায়ে তাকেও আগুনে পুড়িয়ে ঝলসে শেষ করে দেয়। তখন এরা দুজন মৃত্যুদেহ আগুনে পুড়ে ছাই হয়। ছাই হওয়ার পর এদের আত্মা দুটো আবার দেখা হয়। দেখা হওয়ার পর এরা বলে, জানো রাজকুমার, আমি তোমাকে বিয়ে করেছি কেন? তখন মেয়েটি তার সর্বকাহিনী বলে। আবার রাজকুমারও তার সর্বকাহিনী শোনে। শোনার পর রাজকুমার বলে, তুমি তাহলে প্রতিশোধের জন্য আমাকে বিয়ে করেছ, আমাকে ভালোবাসো নি? বলছে, না, তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে মরার পরও আমরা দুজন পরলৌকিক জীবনে এই একই আত্মায় একই সাথে বসবাস করতাম, কিন্তু আর নয় তোমার মতো বেঈমানের সাথে। তুমি তো আমাকে ভালোই বাসোনি, তাহলে তোমার সাথে আমি কেমন করে একসঙ্গে থাকব? ঠিক আছে, তুমি তোমার জীব আত্মা নিয়ে থাকো, আমি আমার আত্মা নিয়ে আর এক রাজ্যে চলে যাচ্ছি। এ কথা শোনার পর রাজকুমারের বা ক্রীতদাসের মেয়ের খুব কষ্ট হয়। সে আত্মচিৎকার করে কাঁদে আর কাঁদে, কি করলাম আমি, আমার একটু ভুলে ইহজগৎ হারাইলাম, পরজগৎ সঙ্গী পেলাম না, তাহলে আমি এখন জীবনে কি করব। আমিও এখন এক প্রতিশোধী আত্মা হব। যতদিন এই পরলৌকিক জীবনে আমি এভাবে ঝুলিয়ে থাকব, ততদিন আমি ওয়াদা করলাম রাজ বিভিন্ন রাজ্যের রাজার ছেলেকে এভাবে জঙ্গলে জঙ্গলে বসবাস নেব, রূপসীরা ধারণ করব এবং রাজকুমারদেরকে পালে বিভিন্ন লোভ লালসা দেখে দেখে তাদেরকে বিয়ে করব এবং তাদেরকে আমি চিবিয়ে চিবিয়ে একবারে জীবন শেষ করে গিলে খাব। এটাই হবে আমার জীবনের চরমতম প্রতিশোধ এবং চাওয়া। কথা মতন কাজ। ঠিক তখন থেকে রাজকুমারী বা ক্রীতদাসের মেয়ে এই রূপ ধারণ করে, বিভিন্ন জঙ্গলে জঙ্গলে থেকে রাজকুমারকে লালসায় ফেরে, প্রেমে পড়ে বিয়ে করে এবং তাদের জীবন সর্বশান্ত করে। তার তাহলে শোনা হলো ক্রীতদাসের মেয়ের কাহিনী। এরপরে শুনবেন এই যে রাজার ছেলে যে তার ক্রীতদাসের মেয়ের বিয়ে করেছিল, তার জীবন কাহিনী চতুর্থ পাটে। ভালো থাকেন, গল্পটা ভালো লাগলে সহযোগিতা করেন, পাশে থাকেন, সাথে থাকেন, ভালো থাকেন, ভালো রাখেন।